আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। NTRCA কর্তৃক যারা চাকরির জন্য অপেক্ষামান আছেন বা উনিশতম NTRCA পরীক্ষায় আবেদন করবেন, বিশেষ করে যারা মাদ্রাসার প্রার্থী, তাদের জন্য বড় আপডেট এসেছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতি দুই হাজার ছাব্বিশ প্রকাশিত হয়েছে এক তারিখে ফেব্রুয়ারি মাসের, ঠিক আছে। সো এখানে বড় কিছু আপডেট এসেছে যেগুলো আপনারা হয়তো অনেকে ধারণা করে নাই করেন নাই, বা এমন কিছু আপডেট আসছে যা আমরা হয়তো ভাবি না এরকম কিছু হবে। তার মধ্যে সবচেয়ে বড় বিষয় যেটা, আমি শুধুমাত্র আজকে দুইটা পোস্ট নিয়ে কথা বলবো, যে দুইটা পোস্টে কি কি পরিবর্তনটা আসছে। তার মধ্যে একটা হচ্ছে ইবতেদায়ি মৌলভী, একটা হচ্ছে সহকারী মৌলভী। বিশেষ করে সহকারী মৌলভী এবং ইবতেদায়ি মৌলভীতে যারা আবেদন করতে চাচ্ছিলেন উনিশতম NTRCA তে, তারা তাদের জন্য কি কি পরিবর্তন আসছে এবং তারা কি কি যোগ্যতায় আবেদন করতে পারবেন সেটা নিয়ে আমি আলোচনা করব খুব কম সময়ে। হ্যাঁ, তো আমরা দেখি, এইখানে আমরা সরাসরি চলে যাই ইবতেদায়ি মৌলভীতে। এইখানে আমাদের কি কি পরিবর্তন এসেছে আমরা দেখবো হচ্ছে সহকারী, দেখেন সহকারী শিক্ষক, এখানে আমরা যাই সহকারী গণিত, সহকারী কারি এবং সহকারী, এই যে সহকারী মৌলভী। হ্যাঁ, তো যারা সহকারী মৌলভীতে আবেদন করবেন তাদের কি কি যোগ্যতা লাগবে, এইখানে মোটামুটি একটা পরিবর্তন আসছে। সেটা পরিবর্তনটা কি দেখেন, গ্রেডে পরিবর্তন এসেছে এবং হচ্ছে কি যোগ্যতায় কিছুটা পরিবর্তন এসেছে। আমরা আগে যেটা জানতাম যে সহকারী মৌলভীতে আবেদন করতে হলে আমাদেরকে কি করতে হতো, ফাজিল করা থাকলে আমরা সহকারী মৌলভীতে আবেদন করতে পারতাম। হ্যাঁ, আমাদের এই ফাইলটা হচ্ছে একটু রেজলিউশন কম, যেখান থেকে ডাউনলোড দিয়েছি এটা, যার কারণে লেখাগুলো হয়তো ক্লিয়ার না আপনাদের কাছে। তাও আমি চেষ্টা করতেছি দেখি একটু বড় করে দেওয়া যায় কিনা। ওকে, এখানে দেখেন যা যা পরিবর্তনটা এসেছে, ইবতেদায়ি মৌলভীতে সহকারী মৌলভীতে খুব একটা পরিবর্তন আসে না, আবার আসছে। এখানে আসে না বলতে যেটা দেখেন, এখানে যদি বিএড করা থাকে কারো, ফাজিল তো অবশ্যই লাগবে। এখানে দেখেন যা বলা আছে যে আপনার যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যদি কামেল ডিগ্রি অথবা দাখিল আলিম সহ কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়, যেটা আমরা যেটাকে পাবলিক বিশ্ববিদ্যালয় বলি, সেখানে আরবি বিষয়গুলো থেকে যদি আপনার অনার্স করা থাকে তাহলে আপনি কি করতে পারেন পারবেন সহকারী মৌলভীতে আবেদন করতে পারবেন। তবে এখানে একটা আপনার প্লাস পয়েন্ট হচ্ছে, আপনার যদি বিএড করা থাকে তাহলে আপনি সহকারী মৌলভীতে চাকরি পেলে আপনি দশম গ্রেডে বেতন পাবেন, ঠিক আছে। আর সেম বিষয়টা এখানে যারা আছে এগারোতম গ্রেড, আপনার যদি সেম যোগ্যতাটা থাকে, অর্থাৎ হচ্ছে আপনার ফাজিল করা থাকে বা অথবা কামিল করা থাকে অথবা হচ্ছে দাখিল আলিম করেছেন আপনি এবং দাখিল আলিম করার পরে ফাজিল কামিল করেন নাই, কিন্তু কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আরবি বিষয়গুলোতে, যেমন ধরেন কি আছে আরবি বিষয়সমূহ কি আছে, আল কোরআন, মানে যা যা সাবজেক্টগুলো থাকে সবগুলো বললে আমার সময় লাগবে, কম সময় বলতেছি, এগুলো আপনারা দেখে নিতে পারেন এখান থেকে। এই সাবজেক্টগুলো থেকে যদি আপনাদের অনার্স করা থাকে তাহলে আপনারা সহকারী মৌলবীতে আবেদন করতে পারবেন। এইখানে যদি বিএড না থাকে তাহলে আপনি এগারোতম গ্রেডে বেতন পাবেন, যদি বিএড করা থাকে তাহলে দশম গ্রেডে বেতন পাবেন। এটা হচ্ছে মূলত সহকারী মৌলবীতে যারা আবেদন করবেন তারা, ঠিক আছে। আর সহজ ভাষায় বলে ফাজিল করা থাকলে আপনি আবেদন করতে পারবেন তিন বছর মেয়াদি, এই যে বলা আছে তিন বছর মেয়াদি স্নাতক ডিগ্রি, হ্যাঁ। সো আপনি ইবতেদায়িতে আবেদন করতে পারবেন। এখানে এখানে উল্লেখ করা আছে তিন বছর মেয়াদি। তিন বছর মেয়াদি ডিগ্রি বলতে আমরা সাধারণত ফাজিল অথবা নর্মাল যে ডিগ্রি থাকে এটাকে বুঝি, ঠিক আছে, ওকে। এরপরে একটা যেটা হচ্ছে সহকারী কারি। সহকারী কারিতে মোটামুটি সেম দেখেন, কারিতে কিছুটা পার্থক্য আছে, সেটা হচ্ছে আপনার সহকারী কারিতে রেজিস্ট্রেশনকৃত নোরানি বা দশ বা ফিকা কোরআন দাখিল বা মুজাব্বিদ আলিম মুজাব্বিদ সহ আপনার যে মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে ফাজিল ডিগ্রি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এটা আপনি এগারোতম গ্রেডে জয়েন করবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে মূলত এটা হচ্ছে মূলত কি সহকারী মৌলবীর যে বিষয়টা। এখন হচ্ছে আমরা যদি ইবতেদায়ি মৌলবীতে যাই সেখানে হচ্ছে সবচেয়ে বড় পরিবর্তনটা আসছে। আমরা আগে যেটা জানতাম যে ইবতেদায়ি মৌলবীতে আপনার আলিম পাশে আমরা আবেদন করতে পারতাম, যারা আলিম করছে তারা সরাসরি ইবতেদায়ি মৌলবীতে আবেদন করতে পারতো। কিন্তু এই মুহূর্তে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে এসে উনিশতম NTRCA পরীক্ষায় এই সুযোগটা থাকতেছে না আর আমাদের। সেখানে হয়ে যাচ্ছে কি দেখেন, আমি তো যদি এই যে ইবতেদায়ি মৌলবীটা যদি আমরা দেখি, এখানে যে পরিবর্তনটা আনছে, আমরা আগে যেটা করতে পারতাম আলিম থাকলে আমরা ইবতেদায়ি মৌলবীতে আবেদন করতে পারতাম, কিন্তু আনফরচুনেটলি উনিশতমতে যারা এতদিন আশায় ছিলেন যে আলিম করে পরীক্ষা প্রস্তুতি নিচ্ছিলেন, আমাদের এখানে অনেকে ভর্তি আছেন যারা হচ্ছে ইবতেদায়ি মৌলবীর জন্য ক্লাস করতেছিলেন কোর্সে, তাদের জন্য বড় দুঃসংবাদ হচ্ছে এটা যে আপনারা আলিম পাশে ইবতেদায়ি মৌলবীতে আবেদন করতে পারবেন না। এর বড় একটা কারণ হচ্ছে গ্রেড, ঠিক আছে। গ্রেডটা দেখেন এখানে ইবতেদায়ি মৌলবীতে ষোলোতম গ্রেড দেওয়া আছে। সো এখানে যেটা সমস্যা সেটা হচ্ছে যে দেখেন আপনাকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কি ফাজিল ডিগ্রি করতে হবে। আগে এখানে কি ছিল, আলিম ছিল। এখন থেকে যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনার ফাজিল থাকতে হবে, অথবা কি থাকতে হবে দেখেন দাখিল আলিম সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, যে আগে বিষয়টা যেটা সহকারীতে ছিল সেম বিষয়টা, যে আলিম এবং দাখিল করেছেন, তারপরে আপনি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আরবি বিষয়গুলো থেকে আপনি হয়তো বা অনার্স করেছেন, আপনি কি করতে পারবেন, ইবতেদায়ি মৌলবীতে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়সসীমা সবসময় যেটা থাকে এটাই আছে, পঁয়ত্রিশ আছে। এছাড়া হচ্ছে মোটামুটি সব একই আছে। এখানে বড় আপনার যে বিষয়টা মানে শকিং বিষয় সেটাই যে আমরা আগে আলিম দিয়ে আবেদন করতে পারতাম ইবতেদায়ি মৌলবীতে, এখন থেকে আর এটা পারা পসিবল হবে না, এটা পারা যাবে না, ফাজিল লাগবে অবশ্যই। হ্যাঁ, তবে যারা আলিম নিয়ে চাকরি করতে চান, যে আলিম করা আছে আপনার চাকরি করার ইচ্ছা আছে, সেখানে আপনাদের একটা সুযোগ রয়ে গেছে বা একটা সুযোগ আছে যে আপনি যদি চান আপনারা কর্মজীবনে প্রবেশ করবেন জাস্ট ফর অভিজ্ঞতা, আপনার এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, তাহলে এখানে আপনারা একটা চান্স হয়তো আপনারা পাবেন, সেটা হচ্ছে অফিস সহকারী। অফিস সহকারী একটা পদ আছে যেটাতে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এটা যদি কারো এরকম থাকে, এই যে দেখেন অফিস সহকারী কাম হিসাব কম্পিউটার, এই যে অফিস সহকারী কাম হিসাব হিসাব সহকারী অথবা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর অথবা হচ্ছে অফিস ল্যাব অপারেটর, এই যে পদগুলোতে, এই পদগুলোতে আপনি আলিম অথবা এসএসসি দিয়ে আবেদন করতে পারবেন। তো এই চান্সটা রয়েছে, শুধুমাত্র ইবতেদায়িতে যে চান্সটা ছিল সেটা নাই, ঠিক আছে। এখানে দেখেন, এখানে গ্রেডটা কিন্তু হচ্ছে ষোলোতম গ্রেড, বেতন কাছাকাছি প্রায় বলা যায় বা একই। আর সেম বিষয়টা কাম কম্পিউটারেও আপনি আলিম থাকলে আপনার যদি আলিম পাশাপাশি আরেকটা যেটা থাকতে হবে কম্পিউটার অপারেটিংয়ের দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। বা এখানে যেটা হচ্ছে যে এই যে ছয় মাস মেয়াদে আমাদের যে কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট লাগে কারিগরি শিক্ষা বোর্ড, এটা যদি থাকে তাহলে আপনি এটা আবেদন করতে পারবেন। কম্পিউটার ল্যাব অপারেটর এটা আপনি আবেদন করতে পারবেন। সো যারা আলিম নিয়ে ইবতেদায়িতে আবেদন করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে যে আপনারা ইবতেদায়িতে আবেদন করতে পারবেন না, ইবতেদায়ি মৌলবি মৌলবি পদে আবেদন করতে পারবেন না। বা হচ্ছে যারা জেনারেলও ছিল, যারা হচ্ছে ইবতেদায়ি শিক্ষক জুনিয়র শিক্ষক হতে চাইছিল তারা ওটা পারবে না, ঠিক আছে। কিন্তু এই তিনটা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এগুলো আপনারা যদি চান যে আলিম করার পর পরে চাকরিতে ঢুকতে, তাহলে এই পদগুলোতে আবেদন করতে পারেন।